হ্যালো, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভীষণ ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি। আর আজকে হচ্ছে শান্তিপুরের আমার দ্বিতীয় দিন, মানে দিনটা ছিল শুক্রবার। সেদিন ছিল শান্তিপুরের ভাঙা রাস উৎসব, মানে আমরা শোভাযাত্রা বা কার্নিভাল যেটাই বলে থাকি না কেন, শান্তিপুরে সেই জিনিসটাই কিন্তু ভাঙা রাস নামে প্রচলিত। আমরা এসেছিলাম দু তিনটে প্যান্ডেল দেখবার জন্য। প্রথম যে প্যান্ডেলটা এসেছি সেখানে প্রয়াগরাজের কোনো এক মন্দির করেছিল, বেশ অনেকটা বড় জায়গা জুড়ে করেছিল। আর চারিদিকে কিন্তু বিভিন্ন ঠাকুরের মূর্তি ওরা সাজিয়ে রেখেছিল, খুবই সুন্দর লাগছিল। যেহেতু আজকে ফাঁকা থাকবে বলে সেই প্যান্ডেলগুলো আমরা দেখতে এসেছিলাম।
তো আমরা আজকে পরের দিন এসেছি আবার ঠাকুর দেখতে, কারণ আগের দিন যখন আমরা টোটো করে বেরিয়েছিলাম তখন হচ্ছে এই প্যান্ডেলে প্রচুর ভিড় ছিল, সেই কারণে তো আমরা আসতে পারিনি। তাই আজকে আবার দুপুরবেলা হচ্ছে আমি, বোন আর মাসি অনেকে এসেছি। তো চলো প্যান্ডেলটা ঘুরে দেখি, আর আশা করি তোমাদেরও ভালো লাগবে।
আর এটা ছিল এখানকার প্রতিমা।
এটা হচ্ছে ঘন্টা, আমরা এখন ঘন্টা বাজিয়ে দিলাম।
নেক্সট প্যান্ডেলে আমরা চলে এসেছি, যেটা ছিল শান্তিপুরের লিডার্স ক্লাব। আর এদের থিমটা ছিল সবুজের ওপর কোনো একটা কিছু, তোমরা প্যান্ডেলের মডেলটা দেখলেই বুঝতে পারবে। আর জানো তো, এই প্যান্ডেলের অনেকটা অংশ না ওরা রাস্তাটা জুড়ে করে, আর এই রাস্তাটাই আবার কার্নিভালের রাস্তা, সেই কারণে প্যান্ডেলের অনেকটা অংশই মানে যেটা বেসিক্যালি রাস্তার ওপরে ছিল সেটা কিন্তু ওরা খুলে ফেলেছিল। তবে যেটুকু ছিল সেটুকুই আমরা দেখেছি, ভীষণই ভালো লেগেছে। আর আজকে তো আমরা এসেছিলাম আমি, ভাই, বোন আর আমার মেজোমাসি। আমার মেজোমাসি আগের দিন রাত্রে আসেনি, সেই কারণে আজকে মেজোমাসির সাথে এসেছি। এখন দেখো বেরিয়ে পড়েছে বড় গোস্বামী বাড়ির কার্নিভাল, যেখানে প্রথমেই কিন্তু 108টা ঢাক আছে। এই যে দেখছো পরপর পরপর, আমার হয়তো সব ঢাকিদের নেওয়া সম্ভব হয়নি, কিন্তু এখানে 108টা ঢাক আছে। এই ঢাকিরা প্রথমে যাবে, তারপরে গৌর নিতাই এবং রাধাকৃষ্ণের যে অন্যান্য বিভিন্ন প্রতিরূপ আছে সেই সব রূপের যে ঠাকুর হয় সেই ঠাকুরগুলো ওরা প্রথমে নিয়ে যায়। আর তারপরে কিন্তু আসে রায় রাজা। তো এখানেও একটা ঠাকুর আছে। এরপরে আছে ঢেকি। কথায় আছে না যে ঢেকি স্বর্গে গিয়েও ধান ভাঙে, তো যাই হোক এখানে ঢেকি করেছে। আর ছোট ছোট বাচ্চা মেয়েদের রাধাকৃষ্ণ রূপে সাজানো হয়, তারপর বিভিন্ন লাইটিং যায়। এরপরে আসে কিন্তু রায় রাজা। এই হচ্ছে বড় গোস্বামী বাড়ির রায় রাজা যাচ্ছে, আর সবাই কিন্তু এখানে উলুধ্বনি দিচ্ছে, বেশ ভালো লাগছে জিনিসটা দেখতে। তারপরে কিন্তু আসবে বড় গোস্বামী বাড়ির বিগ্রহ।
এখন দেখো যাচ্ছে খাবাড়ির আর কি বিগ্রহ, এখানে কোনো রায়রাজা আমি দেখলাম না। আর এরপরে আসছে দেখো তোমাদের সামনে দিয়ে রাধা কৃষ্ণ জিউ, আর এখানে নরসিংহ দেবতা আছে। আর এদিকে দেখো লোকজন শুধু দেখো। আর তারপরে ধরো বিভিন্ন ধরনের রাধাকৃষ্ণের লাইটিং আছে, এখানে কিন্তু আবার কিছু নাচেরও অনুষ্ঠান রাখা হয়েছে। এখন দেখো সামনে দিয়ে যাচ্ছে আশালতা বাড়ির রায়রাজা, ভীষণ সুন্দর করে সাজিয়েছে। আর এই যে রথের মতো অংশটা, এটাও খুব ভালো লাগছে। আর এরপরে কিন্তু আছে ওই বাড়ির বিগ্রহ। এখন কিন্তু সামনে দিয়ে যাচ্ছে কালাচাঁদ জিও, দেখো তোমরা সবাই। আর এখানে একটা নিতাই গৌড় করেছিল। আর তারপরে এই যে দেখো যাচ্ছে রায়রাজা, আর এর পিছনেই ঠিক হয়তো তোমরা দেখতেই পাচ্ছ যে বিগ্রহ আসছে, মাঝখানে কিছু লাইটিংও আছে আবার। এই দেখো কত ঢাকি যাচ্ছে, আর পিছনে যা দূরে দেখতে পাচ্ছি পাগলা গোস্বামী বাড়ির সমস্ত রায়রাজা এবং আর যা যা আছে সবকিছু আসছে। তো তোমরাও এক এক করে দেখো আর এনজয় করো, তারপর বাকি কথা বলছি। এখানে দেখতে থাকো এখন পরপর ঠাকুরের লাইন লেগেছে, মানে পরপর যে গোস্বামী বাড়িগুলো আছে সব এখন আসতে চলেছে। তবে আমি আমার হচ্ছে মামার বাড়ির লোকেদের মুখে বা এখানের বাকি লোকেদের মুখেও যা শুনলাম যে প্রথমে বড় গোস্বামী বাড়ির আর কি যে বিগ্রহ আছে বা রায়রাজা আছে সেগুলো যায়, তার পরপর কিন্তু বাকি যে বিগ্রহ বাড়িগুলো আছে বা ঠাকুর বাড়ি বলো না কেন সেই সব বাড়িগুলো যায়। তো এখন দেখো এখানে আরেকটা বিগ্রহ বাড়ি রায়রাজা আসছে, কিন্তু নামটা আমার আর দেখা হয়নি। তার মাঝে একটা জিনিস দেখলাম, এই যে দেখো হাওয়াই মিঠাই। আমরা যে যার মতো এনজয় করছি, কিন্তু কিছু কিছু লোকের কর্ম তো করতেই হবে, সেই কারণে কিন্তু ওরা ওদের কাজ করেই চলেছে। বারবার আমি দেখলাম যে আমি যতক্ষণ দাঁড়িয়েছিলাম ওরা যে কতবার ওই জায়গাটা রাউন্ড দিচ্ছিল তার ঠিক নেই। এখানে দেখো তোমাদের সাথে বলতে বলতে আরো অনেক ঠাকুর বাড়ি চলে এসছে। এখন এখানে আসছে সাহাবাড়ি, তো সাহাবাড়ি ঠাকুর রায়রাজা সেগুলো তোমরা দেখো, আশা করি ভালো লাগবে। এখন দেখো তোমাদের সামনে দিয়ে যাচ্ছে রাধাকান্ত জিউ, আর এই যে ঢেকির নাচ দেখতে খুবই ভালো লাগছে। তবে এই জিনিসটা কি, এই জিনিসটাও কিন্তু দেখতে খুব সুন্দর করেছে। আর এই যে আসছে রায়রাজা, আর সবার কিন্তু এখানে উলুধ্বনিও শুরু হয়ে গেছে।
এখন দেখো আসছে রাধা মদন জিউ, আর এই যে পিছনে সমস্ত ঠাকুর, আর দূরে হয়তো রায়রাজা দেখা যাচ্ছে। আর এই ভিড়ের মধ্যে তো কিছুই প্রায় শোনা যাচ্ছে না। তবে তোমরা কে কে এই শান্তিপুরের ভাঙারাস দেখছো এই ভিড় উপেক্ষা করে, সবাই কিন্তু একটা এক্ষুনি comment করে জানাও, আমার ভীষণ ভালো লাগবে। বলতে বলতে চলে এসেছে বিজয় কৃষ্ণ গোস্বামী, আর তার পিছনেই রয়েছে এই বাড়ির বিগ্রহ। আর এরপরে কিন্তু কিছু নাচের অনুষ্ঠানও তোমরা দেখতে পারবে। এখন যাচ্ছে পুটোপুটি বাড়ির রায়রাজা। রায়রাজাদের মাঝে একটা কালী ঠাকুরও দেখে নাও তোমরা। তারপরে রয়েছে রাধা গিরিধারী জিউ, এটা ছিল সেই বিগ্রহ বাড়ির রায়রাজা এবং তার পিছনেই আছে বিগ্রহ। বাড়ির সামনে দিয়ে রায়রাজা দেখার পর আমরা প্রচন্ড ভিড় ঠেলে এখন যাচ্ছি দোকানে। তো আগে চলো দোকানে যাই, তারপর বাদবাকিটা তোমাদেরকে দেখাচ্ছি। এই যে দেখো লাইটিংগুলো, এখানে কিন্তু জগন্নাথ, বলরাম, সুভদ্রা তিনটে ঠাকুরের লাইটিং করেছিল। আর যে দেখতে পেলে একটা রায়রাজা, সবার মুখে শুনলাম যে প্রচণ্ড ভিড়ে নাকি ওরা আটকে গেছিল, সেই কারণে দু তিনটে রায়রাজা পিছনে পড়ে গেছে, ওরা এক এক করে আসছে। তবে এখন বেজে গেছে ঘড়িতে কিন্তু প্রায় রাত 1:30, কিছু করার নেই, ভিড়ে পড়ে গেলে তো আটকে যাবেই। তবুও মানুষের ভিড় দেখো চারিদিকে, তোমরা লোকজন দেখলেই বুঝতে পারবে যে প্রচুর কিন্তু ভিড় এখনো আছে, তার মধ্যেই কিন্তু মানুষ ঠাকুর দেখে যাচ্ছে। এখন আসছে বেজপাড়া ক্লাব, মানে যে বড় বড় ক্লাবগুলো বিশাল বড় বড় লাইটিং নিয়ে আসে, সেই ক্লাবের একটা ক্লাব হলো বেজপাড়া ক্লাব। তবে ওদের লাইভ কনসার্টটা বন্ধ হয়ে গেছে, কারণ প্রচণ্ড ভিড়ে ওরা আটকে গেছিলো, সেইখানে প্রায় 2-3 ঘন্টা ধরে দাঁড়িয়েছিল। আমাদের এখানেও একই অবস্থা। চলছে এখন মহাদেব আর পার্বতীর নাচ। তবে আমরা এবার যাব বাড়ির দিকে, কারণ ঘড়িতে প্রায় 2:30 বেজে গেছে। তবে কোথাও হয়তো কোনো গোলযোগ হয়েছে, সেই কারণে এই ক্লাবটা বা তার আগে অনেকগুলো ক্লাবই দাঁড়িয়ে রয়েছে, তাই কিন্তু এনারা বসে পড়েছে রাস্তার মাঝেই। তো ভিডিওর মাঝখানেই একটা কথা বলি যে ভিডিওটা ভালো লাগলে please do like, share and subscribe my channel. আর জানো তো আমার মামার বাড়ির সামনেও একটা ঠাকুর হয়েছে, চলো যাওয়ার পথে কিন্তু সেই ঠাকুরটাও তোমাদের সাথে শেয়ার করে ফেললাম। তো আজকের মতো সবাইকে টাটা।